তুষার ঝড়ে বিধ্বস্ত যুক্তরাষ্ট্র, ট্রাম্পের শপথে অভূতপূর্ব পরিবর্তন। বিশ্বের সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র, যুদ্ধ বাঁধানো, নিষেধাজ্ঞা দেওয়া সব কিছুতেই দক্ষ এই দেশ এবার প্রকৃতির সামনে অসহায়। আর্কটিক ব্লাস্ট, তুষার ঝড় আর দাবানল, একের পর এক প্রাকৃতিক দুর্যোগে বিধ্বস্ত তারা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রান্তে আর্কটিক ব্লাস্ট শুরু হয়েছে। তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 20 থেকে 40 ডিগ্রি পর্যন্ত কমে গেছে। তীব্র ঠান্ডার পাশাপাশি রয়েছে তুষারপাত আর বাতাসে শীতের তীব্রতা আরও বাড়িয়েছে। কিন্তু এই কঠিন আবহাওয়ার মধ্যেই এক ভিন্ন চমক। 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন। তবে ঐতিহ্যবাহী ক্যাপিটাল মলের খোলা জায়গায় নয়, এবার শপথ অনুষ্ঠিত হবে ক্যাপিটাল ভবনের ভিতরে। ট্রাম্প নিজেই জানিয়েছেন, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর্কটিক ব্লাস্টের কারণে। প্রচণ্ড ঠান্ডায় খোলা স্থানে শপথ অনুষ্ঠান ঝুঁকিপূর্ণ বলে মনে করা হয়েছে। ইতিহাস বলছে, এর আগে 1985 সালে রোনাল্ড রিগান তীব্র ঠান্ডার কারণে ক্যাপিটাল ভবনের ভেতরে শপথ নিয়েছিলেন। এবার ট্রাম্পের শপথ অনুষ্ঠানের প্রস্তুতি চলছে একইভাবে। অনুষ্ঠানে অংশ নেবেন মার্কিন কংগ্রেস সদস্য, নবনির্বাচিত প্রশাসনের অতিথিরা এবং বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। প্রাক্তন প্রেসিডেন্ট বারাক ওবামা ও জর্জ ডব্লিউ বুশও উপস্থিত থাকবেন। তবে ডেমোক্রেট নেত্রী ন্যান্সি পেলোসি এবং মিশেল ওবামা এবার আসছেন না। ট্রাম্পের আমন্ত্রণের তালিকায় রয়েছে অনেক বিদেশি নেতার নাম, তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নেই। আর একদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানানো হয়েছে, যা নিয়ে চলছে নানা আলোচনা। তুষার ঝড়ে বিধ্বস্ত যুক্তরাষ্ট্র, এমন শপথ অনুষ্ঠান নজিরবিহীন। একদিকে আর্কটিক ব্লাস্টের তাণ্ডব, অন্যদিকে দাবানলের লেলিহান শিখা ক্যালিফোর্নিয়ার মানুষের জীবনে আরও আতঙ্ক যোগ করেছে।
প্রকৃতির এই ভয়ঙ্কর থাবার মধ্যে ট্রাম্পের শপথ অনুষ্ঠান এক নতুন অধ্যায়ের সূচনা করবে। আপনার মতামত জানাতে ভুলবেন না। এই বিষয়ে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।